Sell.buy 77 একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন সম্পূর্ণ নিরাপদে, নির্ভেজালভাবে। হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমাদের সেল বাই 77 ফ্যামিলির মেম্বার্সরা সবসময় ভালো দলে, এটা আমরা জানি। তো আপনাদের মনকে আরও একটু বেশি ভালো করে দেওয়ার জন্য আজকে আমরা আবারও একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সেল বাই 77 কিন্তু অলওয়েজ আপনাদের জন্য স্পেশাল কোনো না কোনো ভিডিও নিয়ে আসে, তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিও আনা। আপনারা যারা আমাদের ভিউয়ার্স আছেন তারা অলওয়েজ দেখে আসতেছেন যে আমরা কিন্তু সবসময় মিডিয়াম রেঞ্জের মধ্যে ভালো মানের রিভিউ ভিডিওগুলো নিয়ে আসি বাসের। তো আজকেও এর ব্যতিক্রম নয়, আজকেও নিয়ে এসেছি সেরা মানের একটি রিভিউ ভিডিও। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিন প্লে এবং থাম্বনেইল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি চাহিদার শীর্ষে থাকা একটি বাস, hinobuss, যা 2004 মডেলের একটি বাস। তো আজকের এই বাসটি মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা একটি বাস। কেন কিনবেন এই বাসটি আপনি, তুলে ধরছি আজকের বাসের বিশেষত্বগুলো। তো প্রথমেই রয়েছে সিট সংখ্যা। আপনি এই বাসটিতে পেয়ে যাচ্ছেন 47টি সিট। তো সবগুলো সিটই থাই গিয়ার দিয়ে বাঁধানো, আর 47টি সিট ভাই মাথা নষ্ট অ্যাডভান্টেজ আপনাকে দিতে যাচ্ছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বরাবরের মতো আজকেও বলবো, সিট সংখ্যাটা আপনার ইনকাম সোর্সের উপর সরাসরি প্রভাব ফেলতে বাধ্য। এদিক থেকে এই বাসটিকে আপনি এগিয়ে রাখতে পারেন। এরপরে আপনি যেটা পাচ্ছেন তা হচ্ছে সম্পূর্ণ সুপার ফ্রেশ একটি ইঞ্জিন, যা মালিক পক্ষের কথা। আমরা কিন্তু সবসময় প্রেফার করি আপনি যখন গাড়ি কিনতে আসবেন অবশ্যই একজন ভালো মেকানিক সাথে নিয়ে আসবেন এবং যতবার খুশি ততবার গাড়িটি চালিয়ে দেখে বুঝে শুনে তারপর নেবেন। টাকা আপনার, সো সিদ্ধান্তটাও আপনার হাতে। আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। গাড়িটির কাগজপত্র সম্পূর্ণ আপডেট, কোনো সমস্যা নেই এবং রুট পারমিটও রয়েছে। এই গাড়িটিতে আপনাকে শুধু রঙের কাজটা করিয়ে নিতে হবে। ভালো গাড়ি একমাত্র সেল বাই 77 উপহার দেয়। সো আপনি যদি ভালো গাড়ি কিনতে চান তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 9 লক্ষ টাকা। গাড়ি কিনতে হলে চলে যাবেন বরিশাল রূপাতলী বাস টার্মিনাল। তো কিভাবে কিনবেন গাড়িটি আপনি? মালিকের নাম্বার সহ যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল the next video, সবাই অনেক অনেক ভালো থাকবেন। টেক লাভ গাইজ, আসসালামু আলাইকুম, বাই বাই।